মালতীর কথা বলবো। ইনফ্যাক্ট আমার কাছে এখন ওকে মালতী হিসেবে আমি ওকে ওর জার্নিটা আবার শুরু করবো এবং আমি চাই যে ওকে আরো এরকম খুব অর্থবহ ছবিতে আমি আরো এরকম দেখতে চাই, অনেক অনেক বেশি দেখতে চাই। কারণ ও যা এক্সপিরিয়েন্স, আমি বারবার এটাই বলছিলাম যে ও কবে এত এত পরিপক্ক একজন অভিনেতা হয়ে দাঁড়িয়েছে আমি নিজেও বুঝতে পারিনি, কিন্তু আমি ওর গ্রোথটা আমি সবসময় খেয়াল করতাম। অসাধারণ করেছে, অসাধারণ করেছে। এবং আমি বাংলা ছবির যত দর্শক সবাইকে বলবো আপনারা হলে এসে ছবিটি দেখেন, আপনারা এনজয় করবেন, আপনারা এন্টারটেইনও হবেন, কারণ দুঃখ কষ্ট আনন্দ সবকিছু দিয়ে কিন্তু এন্টারটেইন হওয়া যায়। মেহজাবীন অসাধারণ, I am so proud of you, মাশাআল্লাহ, so proud of her, you deserve it, thank you. মানে যারা প্রোডাকশনটা করেছে তাদেরকে ধন্যবাদ, এবং সবচেয়ে বেশি ধন্যবাদ দিচ্ছি আমি এই ছবির প্রত্যেকটি মানে অভিনয় শিল্পী যারা আছেন, অসাধারণ অভিনয় করছে। রিজভি, হ্যাঁ সম্রাট, সবাই মানে বিশেষ করে হ্যাঁ ওর নাম সম্রাট না, সম্রাটকে আমার এত মানে এত বিলিভেবল লেগেছে। এটা আসলে খুব ভালো একটা স্ক্রিপ্ট না হলে, চিত্রনাট্য না হলে এটা সম্ভব হয় না সবার এত এনগ্রসড হয়ে অভিনয় করা। ছবিটা অসম্ভব এনগ্রসিং। এবং আমি যতক্ষণ সিটে বসেছিলাম আমি দর্শক হয়ে দেখেছি এবং আমার কাছে মনে হচ্ছিল যে এরপর কি হবে, এরপর কি হবে। আমি কিন্তু চোখ ব্লিঙ্ক করতে পারছিলাম না। আমাকে পাশে পপকর্ন দেওয়ার জন্য বলছিল যে পপকর্ন এনে দিব, আমার মনে হচ্ছে না এই ছবি আমি পপকর্ন খেতে খেতে দেখতে পারবো না, আসলে দেখা যাবে না।